সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছুদিন হলো দখল করে রেখেছে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় শাখা ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। বাংলাদেশে আলোচনার তুঙ্গে উঠেছে তাদের এই ভূমিকা। অনেকে বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যতম ভূমিকা পালন করেছে। এই পরিকল্পনা ছিল শিবিরের, তারই মূল রসদ জুগিয়েছেন এই আন্দোলন। দেশ স্বাধীনতা লাভ করার পর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ যখন নিজেদের পরিচয় প্রকাশ করতে শুরু করেছেন, তখনই বিভিন্ন মহলে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। বিশেষ করে বাংলাদেশে যুগ যুগ ধরে শিক্ষার্থীদের মধ্যে ইসলামী ছাত্র শিবির বিরোধী মনোভাব তৈরি করার কারণে এই আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। অনেকে আবার বলছেন ভিন্ন কথা। তারা যেভাবে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতায় শিবিরের ভূমিকা দেখেছে, তাতে করে শিবিরের দ্বারা প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আরও অনেক গঠনমূলক কাজ করা সম্ভব। চলুন দেখে নেই ইসলামী ছাত্র শিবির সম্পর্কে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা কি বলছেন।
শিবির মানে তারা জঙ্গি, তারা নিষিদ্ধ সংগঠনের অংশ, বা তারা হচ্ছে গিয়ে শিবিরটাই মানে সে যে শিবির, এটি ছিল এক প্রকার গালি, বা সেটি হচ্ছে সেটিকে দিয়ে তাদেরকে বিভিন্নভাবে নিপীড়নের শিকার করা হতো।
এভাবে গোপনে না থেকে প্রকাশ্য রাজনীতিকে আমরা সবসময় সাধুবাদ জানাই। আমরা মনে করি যে ছাত্র শিবির যারা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যারা আছে তারা প্রকাশ্য রাজনীতি করবে এবং এই দেশের জন্য রাজনীতি করবে।
আমরা আসলে দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তারা কাজ করে খুবই স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছে। তখন কিন্তু তারা নিজেরাও পরিচয় দেয় না যে আমরা হচ্ছে যে শিবিরের আমরা আপনাদের ইয়ে করতেছি ওরকম কিছু। তো আমরা তাদের সবগুলো কাজই এখনো পর্যন্ত ইতিবাচক দেখেছি, ক্যাম্পাস ভিত্তিক যে কাজগুলো। এবং আমি আজকে একটি পোস্ট দেখেছি ডিউ ইনসাইডার পেজে, যে হচ্ছে যে ছাত্র শিবিরের যে সভাপতি আছে সাদিক ভাইয়া, উনি দেখলাম যে অনেক আগে থেকে স্টুডেন্টদেরকে তার টিউশনি টাকা পয়সা দিয়ে হচ্ছে সাহায্য করেছে, অনেক কিছু করেছে, যেগুলো খুবই ইতিবাচক ছিল। হয়তো তিনি তার নিজেকে রিভিল করেনি, কিছু করেনি, সাধারণ শিক্ষার্থী হিসেবেই ছিল। এখন যেহেতু উনি রিভিল করেছে, আশা করি যে উনি ওনার কার্যক্রমগুলো খুব ভালোভাবে চালাবে এবং ছাত্রদের পক্ষেই থাকবে, ছাত্রদের হয়ে কাজ করবে, কোনো অত্যাচার নিপীড়ন ওরা করবে না।
তিনি যে শিবিরের একজন সেটি আমরা জানতাম না অবশ্যই। এখন জানার পরে আমার মনে হয় না অস্বস্তির কিছু আছে, কারণ প্রত্যেকটা মানুষের অধিকার আছে যে কোনো রাজনৈতিক মতাদর্শকে ধারণ করার এবং সেই অনুযায়ী রাজনীতি করার। তিনি যদি একজন শিবিরের কর্মী বা নেতা যাই হন না কেন, তাতে আমার মনে হয় না আমাদের অস্বস্তিতে ভোগার কিছু আছে।
ক্লাসে আসি, ক্লাস থেকে যাই, যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ, মানে ছাত্র শিবির আগে ভাবতাম কি তাদের দাঁড়িয়ে আছে তারা মনে হয় ছাত্র শিবির, কিন্তু দেখি যে এখন আসলে যারা ছাত্র শিবির করতেছে তাদের ওইরকম ভাবে কিছু না, তারা জেনারেল স্টুডেন্টের মতোই। এখন যে কাউকে দেখতেছি মনে হচ্ছে তারা ছাত্র, মানে শিবির, মানে মানুষ মাত্রই শিবির, এরকম আসলে মনে হচ্ছে যে দেখলেই মনে হচ্ছে ওরা শিবির, এরকম টাইপ। যে আমি আমার ফ্রেন্ড ক্লাস শেষ করে বের হচ্ছি, দেখে ভাবতেছি যে ওই ও শিবির না তো।
তাদের এই প্রকাশ্যে আসাটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। কেননা আমরা দেখেছি যে এই ফ্যাসিস্ট শাসন আমলে তাদের উপরে কত নির্মম নির্যাতন করা হয়েছে। সুতরাং তারা যদি প্রকাশ্যে আসে, আমরা কখনোই সমর্থন করি না যে শিবির হলেই তার উপরে কখনো নির্যাতন করা যাবে, বরং প্রত্যেকটা মানুষেরই তার রাজনীতি করার, রাজনৈতিক মতাদর্শ সেটা প্রকাশ করার অধিকার রয়েছে এবং তার নিজের যে রাজনীতি আছে সেটা করার অধিকার আমাদের সংবিধান দিয়েছে।
এখন দেখা যাবে আস্তে আস্তে যেহেতু শিবির তার আত্মপ্রকাশ করেছে, কে কে শিবির সত্যিই কিন্তু প্রকাশ পাবে এবং পূর্ণাঙ্গ কমিটিও হয়তো বা খুব তাড়াতাড়ি আসলে প্রকাশ পাবে। এখন আসলে কোনো আতঙ্ক অনুভব করছি না, যেহেতু আসলে ওরা আমাদের হয়েই কাজ করছে, আমাদের সাথেই কাজ করছে, তো ওইভাবে আতঙ্ক অনুভব করছি না। তবে আসলে দেখেন যে আপনারা যখন সম্প্রীতির বাংলাদেশে একটা শাহবাগে প্রোগ্রাম হয়েছিল, সেখানে কিন্তু সাদিক ভাইয়া হচ্ছে যে ইয়া দিয়ে বক্তব্য দিয়েছিল। তো তখন আসলে দেখবেন যে ওনার জনপ্রিয়তা কত, এত মানুষ মানে হচ্ছে তার মানে এত মানুষ চিল্লায় উঠছে তখন যখন সে বক্তব্য দিতে আসছে।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং মানুষের মতামতের উপর ভিত্তি করে আমরা বলতেই পারি যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক রাজনীতি করতে পারবে, সেই সাথে নেতৃত্ব বিকাশ করার সম্পূর্ণ অধিকার আছে। সেটি হবে সকল রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর সৌহার্দ্যপূর্ণ অংশগ্রহণের মাধ্যমে। এখানে মত প্রকাশের স্বাধীনতার পাশাপাশি সকলেই তাদের ন্যায্য অধিকার আদায়ে সক্ষম হবেন। দলাদলি থাকবে না, কোনো দলের লেজুর বৃত্তি থাকবে না, সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করবেন। কোনো মত প্রকাশের জন্য কাউকে আবার আবরার ফাহাদের মতো হত্যার শিকার হতে হবে না। তবেই হবে একটি বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা। ক্যাম্পাস থেকে বের হবে আগামীর মেধাবী রাজনীতিবিদ, এটাই আমাদের প্রত্যাশা।